লালপুর মহাত্মা গান্ধী কলেজে পুনর্মিলন উৎসব। লালপুর মহাত্মা গান্ধী কলেজে শুক্রবার অনুষ্ঠিত হল পুনর্মিলন উৎসব। সকাল এগারোটা থেকে কলেজ প্রাঙ্গণে ভিড় জমতে শুরু করে। সমস্ত বিভাগের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং কর্মীবৃন্দ মিলন মেলায় ভরে ওঠে স্মৃতির আবেশে। বৃষ্টিকে উপেক্ষা করে কলেজ চত্বরে হাজির হন শতাধিক প্রাক্তন ছাত্রছাত্রী ও বর্তমান পড়ুয়া। অতিথিদের জন্য আয়োজিত হয়েছিল বিশেষ আপ্যায়নের ব্যবস্থা। অনুষ্ঠান পরিচালনায় কলেজের অ্যালুমিনি বিভাগ। কলেজের প্রিন্সিপাল ও অ্যালুমিনি বিভাগের কর্মকর্তারা এই পুনর্মিলনকে স্মৃতিমুখর ও গর্বের দিন বলে অভিহিত করেন। দিনের মূল আকর্ষণ ছিল গান ও নানান সাংস্কৃতিক পরিবেশনা। একে অপরের সঙ্গে দেখা, গল্প আর খাওয়া দাওয়ায় মেতে উঠল সকলেই। সকল প্রাক্তন ও নবাগতদের উপস্থিতিতে কলেজ প্রাঙ্গণ যেন পরিণত হয়েছিল এক আনন্দমুখর উৎসবের মিলন মেলায়। পুরুলিয়া থেকে সৌভিক হালদারের রিপোর্ট, Jangalmahal live.
অত্যন্ত আনন্দদায়ক একটি অনুভূতি। আজকে ছাব্বিশে সেপ্টেম্বর বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনে আমরা এই যে পুনর্মিলন অনুষ্ঠানটি পালন করলাম, এটার মূলে বিশেষত রয়েছে আমাদের ন্যাকের সাজেশন বা রিকমেন্ডেশন। আমরা দু হাজার ষোলো সালে যে ন্যাক এই কলেজকে মূল্যায়িত করেছে, তার যে রেকমেন্ডেশন ছিল তাতে একটা ছিল যে রেজিস্টার্ড অ্যালামনি তৈরি করার কথা। তো আমরা ধীরে ধীরে সেই প্রচেষ্টাই করছিলাম। আলটিমেটলি কলেজের গভর্নিং বডির সহায়তা নিয়ে এবং কলেজের সমস্ত টিচিং নন টিচিং এর সমর্থন নিয়ে আমরা আজকে সেই দিনটা সাফল্য লাভ করতে পেরেছি। এবং আমরা প্রায় বারো জনের একটা কমিটি গঠন করেছি। তাতে আমাদের অ্যালামনি অ্যাসোসিয়েশনের যিনি প্রেসিডেন্ট হয়েছেন তিনি প্রদীপ কুমার মাহাতো এবং যিনি সেক্রেটারি হয়েছেন তিনি ইমন কল্যাণ সেন। তো ওনারা দুজন অ্যালামনির প্রেসিডেন্ট এবং সেক্রেটারি হয়েছেন। এরপর এই অ্যালামনি যে গঠন হয়েছে, ওনাদের যে কাজকর্ম প্রতিটি কিন্তু কলেজ কেন্দ্রিকই হবে এবং ওনারা পরবর্তীকালে পরপর মিটিংও করবেন এবং আমাদের কলেজের সঙ্গে কিভাবে ডেভেলপ করা যায়, স্পেশালি ছাত্র, বর্তমান ছাত্রদের সঙ্গে ইন্টারাকশন করে এবং এই সব ছাত্র ফিউচারে কি পড়াশোনা করলে বা কোন লাইনে গেলে প্রতিষ্ঠিত হতে পারবে, সেই সব চিন্তা ভাবনা ওনারা আদান প্রদান করবেন। তার জন্য করতে হবে বিভিন্ন রকমের সেমিনার, ওয়ার্কশপ, কালচারাল প্রোগ্রাম এর মধ্য দিয়ে ওনারা করবেন।
এটা আগে ছিল ইনফর্মাল ওয়েতে, কিন্তু এখন ফর্মাল ওয়েতে হওয়ার জন্য ছাত্রছাত্রীদের সঙ্গে এবং কলেজের গভর্নিং বডির সঙ্গে আরো বেশি এই দৃঢ় বন্ধন হলো এবং আমরা আশা করছি আগামী দিনে এই অ্যালামনির যে কাজকর্ম বা যে তাদের যে কন্ট্রিবিউশন সেটা এই কলেজ পাবে এবং কলেজ আরো হয়তো উন্নতি লাভ করবে। আমি যখন আমাদের অ্যালামনি মেম্বারদের কাছ থেকে বক্তব্য শুনছিলাম, সেটা ছিল এক অন্যরকমের অনুভূতি, কারণ ওনাদের বক্তব্য থেকে একটা বোঝা যাচ্ছিল যে এই কলেজে এইভাবে আমরা অ্যালামনি করেছি, কিন্তু এইভাবে ওপেন ইনভাইটেশন দিয়ে একসঙ্গে প্রায় সাড়ে তিনশো ছাত্র ছাত্রীকে নিয়ে আমরা এই প্রথম অ্যালামনি প্রোগ্রাম করলাম। যেহেতু আগে হয়নি, পরে হবে কি হবে না তার অনিশ্চয়তা, এইসব ব্যাপারটা ছিলই, কিন্তু এইটাতে অ্যাটেন্ড করব বলে মানুষের এতটাই অনুভূতি ছিল, কারণ আমরা প্রায় দু মাস আগে আমরা একটা ওপেন ইনভাইটেশন ছেড়েছিলাম অনলাইনে, সেইটা দেখার পর প্রত্যেকে এতটাই উৎসুক ছিলেন যে বৃষ্টি তাদের কাছে কোনো বাধা হয়ে দাঁড়ায়নি, তারা প্রত্যেকে এসেছিলেন এবং আমরা এইটা করতে পেরে আমরাও আনন্দিত। আমি এই কলেজের বর্তমান প্রিন্সিপাল, আমি এখানে এসেছি দু হাজার ষোলো সালের ডিসেম্বর মাস এক তারিখ থেকে। আমার নাম শান্তি কুণ্ডু।
আমাদের এই প্রোগ্রামটি সাকসেস করার পিছনে আমরা আমাদের সমস্ত শিক্ষক, মানে এক্সিস্টিং যারা আছেন শিক্ষক শিক্ষাকর্মী এবং অ্যালামনি সদস্য যারা রয়েছেন, তারা প্রায় দু মাস ধরে কন্টিনিউয়াস তাদের এফোর্ট দিয়ে তারা কি সে স্টেজই বলুন, আর তারা ধরুন রিসেপশন বেঞ্চ বলুন, তারা ডাটাবেস তৈরি বলুন, তারা কার্ড তৈরি করে বলুন, তারা ইনভাইটেশন বলুন, সমস্ত দিকে তারা দিনরাত এটা নিয়ে ভাবনা চিন্তা করে কাজ করেছেন। ফলেই এই সাফল্য আমরা দেখতে পাচ্ছি। তাদের প্রত্যেককে, এমনকি মিডিয়াকেও, যার জন্য আমাদের এর প্রচারটা বহুদূর পর্যন্ত চলে গেছে, তাদের সবাইকে কলেজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
প্রণব আচার্য। হুম আমি আজকের যে প্রোগ্রামটা আপনারা দেখছেন, যেটা আমরা অ্যালামনি অ্যাসোসিয়েশনের যে প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামের জন্য আমরা কী বলবো, মাস দুয়েক আগে থেকে আয়োজন করছিলাম। উদ্দেশ্য ছিল কি না, সমস্ত প্রাক্তনীদের আমরা এক মঞ্চে দাঁড় করাবো, হ্যাঁ, এবং কলেজের জন্য একটা সাপোর্ট সিস্টেম হিসাবে একটা দাঁড় করাবো। এই বিষয়ে আমাদের হেল্প করলো কলেজের স্টাফ সহ যে বিভিন্ন নন টিচিং স্টাফ বা আমাদের যে কলিগসরা বা আরও যে সিনিয়র রয়েছে সকলেই, সকলের সহযোগিতায় এই যে আজকে অ্যারেঞ্জমেন্টটা করলাম।
তাতে করে যেটা আমরা দেখলাম যে একটা পজিটিভ সাইড হলো যে প্রত্যেকে সহযোগিতার হাত বাড়িয়েছেন। এই সহযোগিতার জন্য আমরা যেখানে চারশো মতো লোক পেলাম, কী বলবো, প্রাক্তনই পেয়েছি, পাশাপাশি পেয়েছি যে সকলের সহযোগিতা। এবং আমাদের মানে ভয় লাগছে যে এত আয়োজন করার পর বৃষ্টিতে সেটা ভেস্তে না যায়, কিন্তু যাই হোক সর্বসাকুল্যে এটা সার্থক হয়েছে। সেই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাবো। সেটা আমাদের অ্যালামনি কমিটিকে বলুন, আমাদের যে স্টুডেন্ট ভলেন্টিয়ার্স, হ্যাঁ, যে গ্রুপরা, সকলকে এক কথা ধন্যবাদ জানাবো। বাকি আমার সামনে তো রয়েছেই, এরাও বাকি মতামত দেবে।
আজকে যে প্রোগ্রাম তা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল, কারণ দীর্ঘ কয়েক বছর পর প্রথম আজকে এই অনুষ্ঠান প্রাক্তনীদের নিয়ে যে সম্মেলন বা উৎসব যে আলোচনা আয়োজন করা হয়েছিল, যেখানে যেভাবে রেসপন্স দিয়েছে তা অত্যন্ত আমরা খুশি এবং কমিটির তরফ থেকে সকল অংশগ্রহণকারীকে ধন্যবাদ জানাচ্ছি। আর কলেজে এরকম বাকি পরবর্তীকালে যে এভাবে আয়োজন করতে পারি তার আমরা চেষ্টা করব।
বহু প্রতীক্ষার পর আজ আমাদের অ্যালুমনি অ্যাসোসিয়েশনের কমিটির পক্ষ থেকে আমাদের কলেজে যে প্রথম পুনর্মিলনী উৎসব আয়োজন হলো, এই উৎসবে যারা যারা অংশগ্রহণ করেছেন সকলকেই কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। কিছু প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা সমস্যার সম্মুখীন হয়েছিলাম, কিন্তু ঈশ্বরের অশেষ কৃপায় এবং যারা এসেছিলেন তাদের আশীর্বাদ স্বরূপ আমরা সেই দুর্যোগ থেকে অনেকটা রক্ষা পেয়েছি এবং আজকে প্রোগ্রামটা মোটামুটি সফল হয়েছে। আরও একবার যারা যারা অংশগ্রহণ করেছেন মহাত্মা গান্ধী কলেজের পুনর্মিলনী কমিটির পক্ষ থেকে প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন ও ধন্যবাদ।